কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল nine x square minus one বর্গ একক হলে তার পরিসীমা কত? তো অঙ্কটা করার আগে জেনে নিতে হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কী। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ, এবং পরিসীমা বের করতে বলেছে, পরিসীমা সূত্র কি হয়? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। প্রথমে আমি তোমাদের সূত্রটা লিখে দেখাচ্ছি, যারা জানো না তাদের জন্য বা হয়তো ভুলে গেছো তাদের জন্য। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা কিন্তু আমি শুধু জাস্ট একবার মনে করিয়ে দেওয়ার জন্য লিখছি। এবং আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি হয়? আয়তক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এবার আয়তক্ষেত্রটা দেখতে কেমন হয় দেখো, আমরা প্রত্যেকেই জানি আয়তক্ষেত্র কেমন হয় দেখতে। একটা বইয়ের ওপরের পৃষ্ঠা বা যে কোনো একটা তল হচ্ছে আয়তাকার। দুটো দৈর্ঘ্য আয়তক্ষেত্রের, বড় বাহু দুটোকে দৈর্ঘ্য বলা হচ্ছে এবং ছোট দুটো বাহুকে প্রস্থ বলা হচ্ছে। এবার দেখো আমরা অঙ্কটা শুরু করব। কি দেওয়া আছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে? Nine x square minus one বর্গ একক। এবার এটাকে আমি লিখব থ্রি এক্স তার হোল স্কোয়ার, নাইন এক্স স্কোয়ারকে লিখলাম, মাইনাস ওয়ানকে লিখছি ওয়ান স্কোয়ার। তাহলে দেখো আমরা একটা সূত্র ফেলতে পারবো, বীজগণিতের যে সূত্র a square minus b square. এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি সেটা আমি এখানে লিখে দিচ্ছি। A square minus b square সমান হচ্ছে a plus b into a minus b. এই তিনটা কিন্তু আমি অঙ্ক করতে যে সূত্রগুলো লাগবে সেই সূত্রটা আমি লিখে দিলাম। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে লাগাবো। এ বলতে এখানে থ্রি এক্স এবং বি বলতে হচ্ছে ওয়ান, তাহলে three x plus one into three x minus one. তাহলে আমরা দুটো রাশির গুণফলের আকারে পেলাম। তাহলে আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য যেহেতু বড় হয় এবং প্রস্থের তুলনায়, আর এখানে থ্রি এক্স প্লাস ওয়ানটা বড়, তাহলে এই থ্রি এক্স প্লাস ওয়ান এটা হবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং থ্রি এক্স মাইনাস ওয়ান এটা হবে আয়তক্ষেত্রের প্রস্থ। তাহলে আমরা লিখে নিচ্ছি, অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান থ্রি এক্স প্লাস ওয়ান একক আর প্রস্থ সমান হবে থ্রি এক্স মাইনাস ওয়ান একক। এবার প্রশ্ন কি বের করতে বলেছে? আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে আমরা লিখছি অতএব আয়তক্ষেত্রের পরিসীমা পরিসীমা সমান দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দুই গুণন দৈর্ঘ্য মানে কত? Three x plus one plus প্রস্থ মানে three x minus one, two into three x plus one plus three x minus one, plus one minus one কেটে গেল, three x three x six x হচ্ছে, তাহলে আমরা পাচ্ছি বারো এক্স এত একক। তাহলে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আমরা পরিসীমা বের করে ফেললাম। তো যে সূত্রগুলো আমরা ব্যবহার করলাম সেই সূত্রগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তোমরা সবসময় চেষ্টা করবে সূত্রগুলোকে প্র্যাকটিক্যালি মনে রাখার। এই কারণে আমি ছবিটা দেখো এঁকে দিলাম। এই যে পরিসীমা, পরিসীমা মানে এই চার ধার, সেই কারণে কিন্তু দেখো এখানে দুটো দৈর্ঘ্য যোগ করতে হচ্ছে আর দুটো প্রস্থ যোগ করতে হচ্ছে। সেই কারণে পরিসীমা সূত্রটা কিন্তু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তোমরা এইভাবে মনে রাখবে তাহলে মনে থাকবে। তো এই অঙ্কটা করতে দেখো যেমন পাটিগণিতের নিয়মগুলো লাগলো, মানে পরিমিতির নিয়মও লাগলো, আবার বীজগণিতের নিয়মও কিন্তু লাগলো। তাহলে সূত্রগুলো মাথায় রাখতে হবে এবং আরেকটা জিনিস সঙ্গে রাখতে হবে যে সূত্রগুলো আমরা কিভাবে কোথায় প্রয়োগ করছি। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। যারা ফেসবুক পেজ থেকে আমার ক্লাসগুলো দেখছো, ম্যাথ ক্লাস পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা math class L B ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসগুলোতে আবার তোমাদের সঙ্গে কথা হবে। ধন্যবাদ।